এভরিওয়ান, আমি নেহা, BrownGirl Neha, তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা আজকে reception, তো আজকে আমরা রেডি হয়ে গেছি রিসেপশনে যাওয়ার জন্য। তো গাড়ি আসবে এখন, তারপর আমরা যাব, চলো।
আর এই দেখো আমরা ফাইনালি বিয়ে বাড়িতে চলে এসেছি। গাড়িতে কোনো ক্লিপিং নিইনি। আর ওই যে জেঠু আসছে। আর এই দেখো বিয়েবাড়ির ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল ওরা বিয়েবাড়ির ডেকোরেশনটা। সো ফাইনালি দেখা হয়ে গেছে আমাদের ব্রাইডের সাথে। আর ওকে কি মিষ্টি লাগছে তাই না, খুব ভালো লাগছে দেখতে। আর এই দেখো আমরা পাঁচজন বসে আছি, আমরা পাঁচজনই আগে চলে এসেছি, বরযাত্রীরা পরে এসছে, কারণ আমাদের আগে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তার জন্য। আর এই যে টিফিন দিয়ে দিয়েছে যাওয়ার সাথে সাথে, ওরা খুব সুন্দর অতিথি আপ্যায়ন করেছিল আমাদের। আর আমার তো যাওয়া মানেই আমার খাওয়া শুরু। তো এই যে আমি নিজে নিজে আবার ভিডিও করছিলাম ওখানে বসে বসে। সো ফাইনালি দেখা হয়ে গেছে আমাদের মেন অ্যাট্রাকশন আজকের ব্রাইড অ্যান্ড গ্রুমের সাথে। কি মিষ্টি লাগছে না ওদের দুজনকে একসাথে। আর এই যে আমি আর আমার দিদিভাইকে এখন আমি টেনে নেব, দেখো তোমরা। ওই যে ওকে বলছিলাম আয় আয় ভিডিওতে আয়। দেখো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে ওরা পাশে আবার ডিজেও করেছিল।
ফাইনালি আমরা খেতে চলে এসেছি। এই যে আমি আরও বসেছি, মা আর আমার জেঠির উল্টো সাইডে বসেছে। তো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে।
এই যে খাবার দিয়ে দিয়েছে। আর মাঝখানে আমি কোনো ক্লিপিং নিইনি। আর ওদের মেনুতে যতগুলো রান্না ছিল প্রত্যেকটাই খুব টেস্টি হয়েছিল। আর তারপর আমরা বেরিয়ে পড়েছি, কিছুক্ষণ খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ তারপরে অনেক রাত হয়ে যেত তার জন্য। তো।
সো পুরো ব্লগটা তোমরা দেখলেই, আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।